আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ষোলো এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ আইন কার্যকরে বাধা হতে পারে না ধর্মীয় স্বাধীনতার অধিকার, আজ শুনানিতে বলল সুপ্রিম কোর্ট। ওয়াকফ ইস্যুতে হিংসা চড়ানোয় গভীর উদ্বেগে সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি আগামীকাল বৃহস্পতিবার। সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হচ্ছেন বি আর গাবাই, চোদ্দ মে শপথ গ্রহণ। নিখোঁজ শিশুর লাশ উদ্ধার, চাঞ্চল্য পাথারকান্দিতে। শ্রীভূমিতে স্ত্রীর হাতে স্বামী খুন, এলাকায় চাঞ্চল্য। ভাষা কোনো ধর্ম নয়, সরকারি সাইনবোর্ডে উর্দু লেখা নিয়ে বড় রায় সুপ্রিম কোর্টের। মেডিকেলের সামনে পার্কিং নিয়ে বিবাদ, ছুরিকাঘাতে আহত অটো চালক। মহারাষ্ট্রের নাসিকে দরগাহ অপসারণে সংঘর্ষ, একত্রিশ পুলিশ কর্মী আহত। অনুদানের সব রাস্তা বন্ধ, গাজাকে গণকবরে পরিণত করেছে ইসরায়েল। এবং সর্বশেষ খবরটি হলো, আপনি তো প্রধানমন্ত্রী হতে পারবেন না, অমিত শাহকে কড়া আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী আইনের বৈধতা নিয়ে গুচ্ছ আবেদনের শুনানিতে কোনো অন্তর্বর্তী রায় বা নির্দেশ দিল না সুপ্রিম কোর্ট। আগামীকাল বৃহস্পতিবার ফের শুনানির দিন ধার্য করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কেবি বিশ্বনাথনকে নিয়ে গঠিত তিন সদস্যের বেঞ্চ। সতেরো এপ্রিল দুপুর দুইটায় পরবর্তী শুনানি হবে। তবে ওয়াকফ আইন নিয়ে যে হিংসাত্মক ঘটনা ঘটছে তা নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করে আদালত। প্রধান বিচারপতি বলেন, একটি বিষয় খুবই উদ্বেগজনক আর তা হলো হিংসা। সেই ইস্যুটিও আদালতের নজরে এসেছে এবং আমরা সিদ্ধান্ত নেব। ওয়াকফ আইন কার্যকরে বাধা হতে পারে না ধর্মীয় স্বাধীনতার অধিকার, শুনানিতে বলল সুপ্রিম কোর্ট। ওয়াকফ সংশোধনী আইন প্রণয়নের ক্ষেত্রে বাধা হতে পারে না সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা। ধর্মীয় স্বাধীনতার অধিকার সর্বজনীন ও ধর্মনিরপেক্ষ। ওয়াকফ আইন বিরোধী মামলাগুলির শুনানিতে এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে চলেছে শুনানি। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথনও আছেন এই বেঞ্চে। শুনানিতে শীর্ষ আদালতে বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বলের সওয়াল ছিল, ওয়াকফ আইনের বেশ কিছু ধারা ধর্মীয় স্বাধীনতার অধিকার লঙ্ঘন করে। কপিল সিব্বলের আরও সওয়াল, নতুন আইন মোতাবেক হিন্দুরাও বোর্ডে থাকতে পারবেন, যা মৌলিক অধিকারে হস্তক্ষেপ। তারই উত্তরে বিচারপতি বিশ্বনাথন জানান, সংবিধানের ছাব্বিশ নম্বর ধারায় যা লেখা তার সঙ্গে ধর্মীয় আচারকে মিলিয়ে দেওয়া যাবে না। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, জামা মসজিদের মতো সমস্ত প্রাচীন স্মৃতিসৌধ সুরক্ষিতই থাকবে। ওয়াকফে যদি সম্পত্তি নথিভুক্ত করা হয় তাহলে সুবিধা হবে এবং তা প্রয়োজন, সরকার নিয়ন্ত্রণ করতেই পারে, তবে তার জন্য আমরা অসাংবিধানিক বলতে পারি না। নতুন ওয়াকফ সংশোধনী আইন লঙ্ঘনের শাস্তি প্রসঙ্গে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এটা ঠিকই রয়েছে, অনেক কাজেই জরিমানা দিতে হয়। প্রধান বিচারপতি আরও জানান, ওই বিষয়টি হাইকোর্টের শুনানি হতে পারে, হাইকোর্টে রায়ে সুবিধা হবে বলে জানান তিনি। ওয়াকফ সংশোধনী আইনের কিছু অংশে স্থগিতাদেশ চেয়ে আর্জি জানান মনু সিংভি। আদালতের তরফে বলা হয়, ব্রিটিশরা আসার আগে কোনো জমি নথিভুক্তির আইন ছিল না। বহু মসজিদ চোদ্দ, পনেরো ও সতেরো শতকে নির্মিত, সেগুলির পক্ষে এখন দলিল দেখানো কার্যত অসম্ভব।
অপরদিকে নিখোঁজের সাত দিন পর পুকুর থেকে উদ্ধার হলো দশ বছরের এক শিশুর মরদেহ। এলাকা জুড়ে শোক ও তীব্র চাঞ্চল্য। জানা গেছে, শ্রীভূমির পাথারকান্দি থানা অধীন আসিমগঞ্জ এলাকার কামারবন্দ গ্রামে ঘটেছে। নিখোঁজ হওয়ার সাত দিন পর বুধবার সকালে, অর্থাৎ আজ সকালে একটি জলাশয় থেকে উদ্ধার করা হয়েছে দশ বছর বয়সী শিশু সুহেল আহমেদের মরদেহ। ঘটনাস্থলে ছুটে যান শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস সহ পাথারকান্দি থানার পুলিশের বিশাল একটি দল। স্থানীয় সূত্রে জানা গেছে, পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সুহেল আহমেদ সাত দিন আগে নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়। পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। আজ সকালে এলাকাবাসী পুকুরে একটি মরদেহ ভাসতে দেখে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। ফলে দোষীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। অপরদিকে শ্রীভূমি জেলায় পারিবারিক কলহের জেরে ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। বত্রিশ বছর বয়সী সায়না বেগম তার স্বামী তাজউদ্দিনকে ঘুমন্ত অবস্থায় নির্মমভাবে হত্যা করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে দাম্পত্য কলহ চলছিল ওই তাদের মধ্যে। সেই কলহেরই চরম পরিণতি হলো মঙ্গলবার রাতে, যখন স্বামী তাজউদ্দিন ঘুমিয়েছিলেন। সেই সময় সায়না বেগম পাঁচ কেজি ওজনের একটি হাতুড়ি নিয়ে স্বামীর মাথায় সজোরে আঘাত করেন। গুরুতর চোট পেয়ে ঘটনাস্থলেই মারা যান তাজউদ্দিন। হত্যার পর সায়না বেগম পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকজন তাকে ধরে ফেলেন। পরে খবর দেওয়া হয় পুলিশকে এবং সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হয়। এই নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা হতবাক, কেউ ভাবতেও পারেননি সায়না এমন একটি ঘটনা ঘটাতে পারেন। অপরদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গাড়ি পার্কিং নিয়ে বিবাদকে কেন্দ্র করে অ্যাম্বুলেন্স চালকের ছুরিকাঘাতে গুরুতর আহত হলেন এক অটো চালক। পরিবারের লোকজনের কাছ থেকে জানা যায়, শিলচর মেহেরপুর পাতগুড়ি রোডের বাসিন্দা নিজামুদ্দিন বড়লস্কর আজ সকালে আতালবস্তির বাসিন্দা বাপ্পু নামের এক অ্যাম্বুলেন্সের চালকের সঙ্গে গাড়ি পার্কিং নিয়ে তর্ক বিতর্ক হয় এবং পরবর্তীতে নিজামুদ্দিনের গায়ে ছুরিকাঘাত করে বাপ্পু। বর্তমানে শিলচর মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অটোচালক নিজামুদ্দিন। ঘটনার খবর পেয়ে গুঙ্গুরফাড়ির আইসি দলবল নিয়ে ঘটনাস্থলে তদন্ত শুরু করেন এবং ঘটনার সঙ্গে অভিযুক্ত বাপ্পুকে পাকড়াও করে থানায় নিয়ে যান। অপরদিকে নাসিকে দরগাহ অপসারণের সংঘর্ষ, একত্রিশ পুলিশ আহত। মঙ্গলবার রাতে নাসিকের কাঠেগলিতে অবৈধ সাতপীর দরগাহ অপসারণকে কেন্দ্র করে পৌর কর্মকর্তা ও পুলিশের উপর জনতার পাথর নিক্ষেপের ঘটনায় তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পৌর কর্পোরেশন পনেরো দিন আগে নোটিশ জারি করলেও কোনো পদক্ষেপ না নেওয়ায় মধ্যরাতে অভিযান চালায়। জবাবে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে, তবু একত্রিশ পুলিশ কর্মী আহত হন, কয়েকজনের অবস্থা গুরুতর।
আহতরা নাসিকের হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ পনেরো জনকে আটক করেছে এবং সাতান্নটি মোটরসাইকেল জব্দ করেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দোষীদের শনাক্তকরণ চেষ্টা চলছে। শিবসেনা নেতা সঞ্জয় রাউত দাবি করেন, এই অভিযান পরিকল্পিত, আমাদের সমাবেশ থেকে জনগণের দৃষ্টি সরাতে এটি করা হয়েছে। তিনি অভিযোগ করেন, বিজেপি এমন ঘটনায় সুযোগ খুঁজে। উত্তেজনা নিয়ন্ত্রণে কঠোর নিরাপত্তা ও যানবাহন পুনর্নির্দেশিত হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা স্থানীয় রাজনীতি ও সম্প্রদায়গত সংবেদনশীলতার জটিলতা তুলে ধরে। দরগাহ অপসারণের সময় নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে, যা রাজনৈতিক উদ্দেশ্যের ইঙ্গিত দেয়। পুলিশের তদন্ত ও সরকারি পদক্ষেপ এখন শান্তি ফেরানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অপরদিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন ভূষণ রামকৃষ্ণ গাবাই। আগামী চোদ্দ মে দেশের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন তিনি। ঠিক তার আগের দিন তেরো মে অবসর নেবেন শীর্ষ আদালতের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রীতি অনুযায়ী মন্ত্রণালয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে তার উত্তরসূরির নাম প্রস্তাবের আহ্বান করেছিল। এরপর কেন্দ্রীয় আইনমন্ত্রীর কাছে উত্তরসূরির নাম প্রস্তাব করেন বর্তমান প্রধান বিচারপতি। বিচারপতি বি আর গাবাইয়ের নাম প্রস্তাব করেন বিচারপতি সঞ্জীব খান্না। আগামী চোদ্দ মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন বি আর গাবাই। ঠিক তার আগের দিন দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন বিচারপতি সঞ্জীব খান্না। উল্লেখ্য, ছয় মাসের জন্য দেশের প্রধান বিচারপতি হবেন বি আর গাবাই। চলতি বছরের নভেম্বর মাসে অবসর নেবেন তিনি। বিচারপতি বালাকৃষ্ণনের পরে দেশের দ্বিতীয় দলিত প্রধান বিচারপতি হচ্ছেন বি আর গাবাই। অপরদিকে গাজায় কোনো অনুদান প্রবেশ করতে পারছে না। ইসরায়েল যবে থেকে গাজায় এক নাগাড়ে হামলা শুরু করেছে এবং অনুদান ঢোকার রাস্তা বন্ধ করেছে, তবে থেকে গণকবরে পরিণত হয়েছে গাজা। সীমান্ত পার করে বিশ্বের কোনো অনুদান গাজায় প্রবেশ করতে পারছে না। ফলে সেখানে অপেক্ষারত ফিলিস্তিনীয় মানুষজনের পেটে পড়ছে না কোনো খাবার বা জল। একমাত্র কমিউনিটি কিচেন চলছে গাজায়, যার মধ্যে অনেকগুলিকে ধ্বংস করা হয়েছে। ফলে গাজার মানুষ অভুক্ত অবস্থায় থাকছেন দীর্ঘদিন ধরে। গাজায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জেরে এবার গাজাকে গণকবরের সঙ্গে তুলনা করছে আন্তর্জাতিক বিশ্ব। গত দুই মার্চ থেকে গাজার রাস্তা বন্ধ করেছে ইসরায়েল। গাজা সীমান্ত পার করে কোনো সাহায্য ফিলিস্তিনের এই ভূখণ্ডে প্রবেশ করতে পারছে না। আর সেই কারণেই গাজা বর্তমানে কবরস্থানে পরিণত হয়েছে বলে মনে করা হচ্ছে এমএসএফ এর তরফে। রাষ্ট্রসংঘের তরফে জানানো হয়েছে, যুদ্ধবিরতি চুক্তির আগে থেকেই গাজায় খাদ্য, ঔষধ, জলের মতো প্রয়োজনীয় জিনিস ঢোকা বন্ধ করা হয়েছে। ফলে গাজায় যারা জীবিত রয়েছেন তাদের কার্যত অনাহারে দিন কাটাতে শুরু করেছে। ফলে ইসরায়েলি হামলা ব্যতীত সেখানে মানুষের মৃত্যু হচ্ছে। সেই কারণেই গাজা ক্রমাগত গণকবরে পরিণত হতে শুরু করেছে বলে মনে করছে আন্তর্জাতিক বিশ্ব। গত মাসে গাজায় থাকা অ্যাম্বুলেন্সে আগুন ধরানো শুরু করে ইসরায়েল, যার জেরে পনেরো জন চিকিৎসক এবং চিকিৎসা কর্মীর মৃত্যু হয়। ফলে রেড ক্রসের বহু কর্মী বর্তমানে গাজায় প্রবেশ করতে চাইছেন না বলে খবর, যার জেরে ফের রাষ্ট্রসংঘের তরফে সুর চড়ানো হয়। গাজায় যেখানে সাধারণ মানুষের পাশাপাশি চিকিৎসক, চিকিৎসা কর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষদের হত্যা করা হচ্ছে তা যুদ্ধ অপরাধ। আর ইসরায়েল সেই যুদ্ধ অপরাধে সরাসরি যুক্ত বলে উষ্মা প্রকাশ করে রাষ্ট্রসংঘ। গোটা গাজায় মানুষ মারার পরিকল্পনাকে ইসরায়েল নির্মমভাবে সার্থক করে যাচ্ছে বলে অভিযোগ করা হয় রাষ্ট্রসংঘের তরফে।
অপরদিকে আপনি তো প্রধানমন্ত্রী হতে পারবেন না, অমিত শাহকে কড়া আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইমাম মুয়াজ্জিনদের সঙ্গে বৈঠক করে শান্তির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। ওয়াকফ আইন নিয়ে যে হিংসার পরিবেশ তৈরি হয়েছে তার জন্য সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে তুলোধুনা করেছেন অমিত শাহকে, কংগ্রেসকেও নিশানা করেছেন। আর মঞ্চে ইমাম মুয়াজ্জেমদের সঙ্গে শিখ এবং হিন্দু পুরোহিতদের পাশাপাশি দাঁড় করিয়ে শান্তি ও ঐক্যের বার্তা দিয়েছেন। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সরাসরি এই ওয়াকফ আইন যে বাংলার সরকার মানবে না তা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ এবং মালদায় যে হিংসার ঘটনা ঘটেছে তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফকে দায়ী করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে বলেন, ওয়াকফ নিয়ে কিছু অশান্তির ঘটনা ঘটেছে, যেখানে গন্ডগোল হয়েছে সেটা মালদার এলাকা। কংগ্রেস জিতবে আর গোলমাল হলে জনপ্রতিনিধিরা নিয়ন্ত্রণ করতে পথে নামবেন না, সেটা আমি আশা করি না। প্ররোচনামূলক বক্তব্য দেওয়া হয়েছে। যদি এটা তৃণমূল কংগ্রেস করত তাহলে তিনজন বিধায়কের বাড়ি আক্রান্ত হতো না। বাংলাদেশ থেকে লোক এনে এই গোলমাল করা হয়েছে, কেন এটা করলেন আপনারা? এরপরই সংবিধানকে যে বিজেপি মানছে না সেটা তুলে ধরেন। ওয়াকফ বিল নিয়ে এসে সংসদের শরিকদের দূরে তা পাশ করানো হয়েছে, সংবিধান সংশোধন করে সেটা করা হয়নি। আর বাংলায় যে গোলমাল লাগানো হচ্ছে তার জন্য অমিত শাহ দায়ী বলে তুপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, আজ যারা সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করছেন তাদের লজ্জা করা উচিত। ভারতের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে, নাগরিকরা নিজেদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারবেন। কারো সম্পত্তিতে আমরা যেমন হস্তক্ষেপ করতে পারি না, তেমনি আপনারাও পারেন না। যদি কিছু বলতে হয় আমার সামনে এসে বলুন, পিছনে নয়। ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। বাইরে থেকে গদি মিডিয়া এসে বিজেপি টাকা দিয়ে ভুয়ো খবর ছড়িয়েছে, বাংলার বদনাম করছে, লজ্জা করা উচিত। মুর্শিদাবাদ, সুতি, দুলিয়ান, শামশেরগঞ্জ এলাকায় যে হিংসা হয়েছে সেটা পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। আর সবটার নেপথ্যে আছেন অমিত শাহ বলে দাবি মমতার। তাই শাহকে আক্রমণ করে মমতার কথায়, যত IT sector আছে বেশিরভাগ অমিত শাহের সংস্থা। অপরদিকে ভাষা কোনো ধর্মের প্রতিনিধিত্ব করে না এবং উর্দুকে শুধুমাত্র মুসলিমদের ভাষা হিসেবে গণ্য করা শোচনীয় বিচ্যুতি বলে আজ মন্তব্য করেছে ভারতের সুপ্রিম কোর্ট। মহারাষ্ট্রের একটি পৌরসভার নাম ফলকে উর্দু ভাষার ব্যবহার নিয়ে দায়ের একটি মামলা খারিজ করে আদালত এই তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে। বিচারপতি সুধাংশু দুলিয়া ও কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ স্পষ্ট করেছে, ভাষা সংস্কৃতি ও যোগাযোগের মাধ্যম, কোনো ধর্মের নয়। মামলাটি দায়ের করেছিলেন মহারাষ্ট্রের আকোলা জেলার পাথুরের প্রাক্তন কাউন্সিলর বর্ষাতাই সঞ্জয় বাগাডে। তিনি দাবি করেন পৌরসভার নাম ফলকে মারাঠির পাশাপাশি উর্দু ব্যবহার অবৈধ। বোম্বে হাইকোর্টে আবেদন খারিজ হওয়ার পর তিনি সুপ্রিম কোর্টে যান। আদালত বলেছে, উর্দু ভারতের গঙ্গা যমুনা তহজিবের প্রতীক। এটি হিন্দু আর্য ভাষা যা এই ভূখণ্ডে বিকশিত হয়েছে।
সুপ্রিম কোর্ট জানিয়েছে, পৌরসভা স্থানীয়দের সুবিধার্থে উর্দু ব্যবহার করেছে, যা দুই হাজার বাইশ সালের মহারাষ্ট্র ভাষা আইনের লঙ্ঘন নয়, ভাষা বিভাজন নয়, একত্রিত করে বলে আদালত উর্দু ও হিন্দির ঐতিহাসিক মিশ্রণের উপরও আলোকপাত করেছে। এই রায় সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভাষাগত বৈচিত্র্যের প্রতি ভারতের প্রতিশ্রুতিকে পুনরায় জোরালো করেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।